একটু রান্না বান্নার সাথে তোমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটা নিয়ে আলোচনা করি। এই কাঁচা লঙ্কাগুলো দেখে কিন্তু তোমরা হেসো না, হ্যাঁ, এগুলো ফ্রিজের মধ্যে একদম শুকিয়ে গিয়েছিলো, ফেলে দেবো, তাই একসাথে পেস্ট করছি যখন তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওই ওইটার মধ্যে কি কি আছে বলো তো? ওটার মধ্যে আছে একটা গোটা ক্যাপসিকাম, টমেটো, টমেটোটা যার যেরকম পরিমাণ, আমি তিনটে ছোট ছোট টমেটো নিয়েছি, ধনে পাতা বেশ খানিকটা, মানে কফির পরিমাণ হিসেবে, আর একটুখানি এক চিলতে আদা। বাকিটা তোমরা দেখো আর আমি একটু বকবক করি। আর ও আরেকটা হচ্ছে সাদা জিরে বেশ খানিকটা দিয়ে, আর একটু ধনে, মানে ধনে বাড়িতে ক্রাশ করে রাখা ধনে, সেই ধনেটা আমি ফোড়ন দিয়েছিলাম, মানে গুঁড়ো ধনে। ব্যাস, এবার আমি বানাবো। এটার মধ্যে হলুদ টলুদ কিচ্ছু দেবো না, জিরের গুঁড়ো কিচ্ছু দেবো না, খালি ধনে ধনের গুঁড়ো দিয়ে এটা বানাবো। আর ওই যে পেস্টটা দিয়েছি ওটা দেবো, নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই তোমরা করে খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়। তো এবারে হচ্ছে আজকের টপিকটা বেশ মজাদার, সেটা হচ্ছে মধুমিতার মনের কথার মধু। মধুমিতা, আমরা মধু বলি ওকে, আমাদের খুব আদরের মধুর দেওয়া টপিক। আর বাকিরা তো টপিক দিচ্ছে না, পরশ, কবিতা সব বিশ্রাম নিচ্ছে। আমি বুড়ো মানুষ, আমি টপিক দিয়ে চলেছি, মধু মাঝে মাঝে দিচ্ছে, আগের মতো অত টপিক দিচ্ছে না। এবার আমি কাঁদবো, এত টপিক আমি কোথায় পাবো। তবে হ্যাঁ, এই বর্ষার দিনে সামাল দিচ্ছে যে, সে হচ্ছে জেবা রানী। জেবা কিন্তু বেশ অনেকগুলো টপিক দিয়েছিল, এখন তো আর বলতে পারবো না, একটু বিশ্রাম নিক, আবার বলবো, বিশ্রাম টিশ্রাম হয়ে গেলে আবার টপিক দিতে। তো যাই হোক, আজকের বেশ মজাদার টপিক, মেয়েদের বয়স আর ছেলেদের মাইনা জিজ্ঞাসা করতে নেই। সত্যি না, এটা কিন্তু খুব কমন, মানে মারাত্মক। হুম, কি বলবো বলো তো, এগুলো ছেলে মেয়েদের বয়স নিয়ে কি বলবো, এটা না একটা বয় জিজ্ঞাসা করতে নেই। বেশিরভাগ ক্ষেত্রেই বিরক্ত হয় মানুষ। আমার আমার বন্ধু যেরকম, আমার যে বেস্ট ফ্রেন্ড সুপর্ণা, সুপর্ণা আমাকে বলে, তুই যদি বুড়ো হতে চাস তুই হবি, আমার কথা বলবি না একদম। ও ও ভীষণ রেগে যায় আমি যখন বয়স বাড়িয়ে বলি। আমার একটা বলার, একটা বয়স বাড়ানোর একটা টেন্ডেন্সি আছে, তো ও আমায় ভীষণ রেগে গিয়ে বলে, শোন তুই আমার বন্ধু না, তুই আমরা একসাথে পড়াশোনা করেছি, একদম বলবি না, তুই বুড়ো হ, আমি হব না। তো যাই হোক, এগুলো মানুষ প্রত্যেকটা জীবেরই না একটা নিজস্ব ঢং থাকে। যেরকম গাছের দেখবে বেড়ে ওঠার একটা ঢং থাকে, যে কোনোভাবে গাছ কিন্তু বাড়ে না। তারপরে এক একটা গাছ এক এক রকমভাবে বাড়ে। মানুষের একটা ঢং আছে চলার, পশু পাখির দেখবে কত ফেসবুকে আজকাল নতুন নতুন পাখির চলার ঢং দেখে তো মানে হাসতে হাসতে গড়াই। তো বিভিন্ন ইভেন একটা মশা, একটা মাছি, তাদেরও বসা চলা, ওরা সবের একটা নিজস্ব ঢং থাকে। তো মানুষেরও ঢং আছে। আমার যেরকম একটা ঢং আছে বয়স বাড়ানোর, আমি বয়স বাড়িয়ে বলাটা আমার একটা ঢং, এক একজনের এক একটা ঢং। তো কারুর বয়স কমানোটা বা বলতে না চাওয়াটা, এগুলো সব এক একজনের এক এক রকম অ্যাট্রিবিউট। যদি না বলতে চায় বলবে না, এটা কোনো অপরাধের নেই। না বলবে, ভিতরে একটা ভিতরে একটা কিছু একটা লো লাইফ স্টেট চলে ভিতরে, যে বয়স বলবো না বা এক বছর বলে ফেলা মানে তো আমি আরেকটু বুড়ো হয়ে গেলাম। এক একজনের এক এক রকম, ওই যে বলছি ঢং, মানে ঢং মানে এটা কিন্তু আমাকে যে অর্থে ঢঙি বলতো সেই ঢং নয়। এই ঢংটা মানে হচ্ছে কি বলবো, লিখতে পারি মানে বলতে গেলে না অসুবিধা হয়। এটা হচ্ছে কি বলবো, একটা একটা এক একটা ক্যারেক্টারিস্টিক, মানে যার যার যেরকম যেরকম। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলেদের মায়না, ছেলেদের মায়না বলতে নেই। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে, তবে হ্যাঁ, কোনো কাব্যগ্রন্থ বা কোনো বড় ভালো মানে কি বলবো গডসপেল ট্রুথ আমরা যাকে বলি, সেরকম কোনো গ্রন্থ বা কোরআনে শরীফ বা গীতা এইসব জায়গায় কিন্তু কোনোদিনও বলেনি যে মায়না বলবে না বা তোমার ভালো জিনিসটা তুমি বলো না। এগুলো সমাজে সমাজ ব্যবস্থায় চলতে চলতে বলে। একটু খেয়াল করে যদি আমরা দেখি আগেকার দিনে, বহু দিন আগে কিন্তু এই রীতিটা খুব একটা ছিল না। মানুষ চাষাবাদ করে যা রোজগার করতো বা বাড়ির বড় ভাই যা রোজগার করতো, বাকি সবাই জানতো, সেই দিয়ে সংসার চলতো না, এতগুলো পাত পড়তো, সবাই সব কিছুই জানতো। ইদানিং নিউক্লিয়ার ফ্যামিলিতে জানি না, আমি লেখালেখি করি তো কিছু কিছু ক্ষেত্রে ওরকম এক্সপিরিয়েন্সগুলো কাছে এসছে যে একটা ভীতি কাজ করে যে নজর লাগা বা এই ধরনের। তো এগুলো প্রত্যেকটাই না, ওই যেটা বলছিলাম এটা একে আবার অনেকে দেখবে মায়না বলে, এমন না যে বলে না, বলে এত টাকা হাতে পাই, এত টাকা ট্যাক্সে দিই, এরকম বলে। সমাজ তো, আমরা সমাজবদ্ধ জীব, এক একজনের এক এক রকম। কিন্তু আমি এগুলো কোনোটার মধ্যেই কোনো দোষ দেখি না। আমি নিজে খুব এমব্রেস করতে ভালোবাসি যে যেরকম। ওই যে আমি বললাম সুপর্ণা এত রেগে না আমার ওপর তেড়ে আসে, বলে আই বয়স বাড়াবি তো তুই আমার বন্ধু না, তুই তোর মতো বয়স বাড়া, একদম বলবি না আমি তোর বন্ধু। তো সেটাই বলছি, এটার মধ্যে কোনো দোষের কিছু নেই, ঠিক আছে, ভালো কথা। যদি বয়স কমিয়ে একটু ভালো লাগে তো খারাপ কি, আর একটা বছর একটু কম করলে যদি মানুষটার একটু ভালো লাগে। আর একটু কত লোকের কত রকমের ভিতরে চলতে থাকে না, তো আমার মনে হয় না এটার মধ্যে কোনো, দেখো যে জিনিসটায় মানুষের কোনো ক্ষতি হচ্ছে না সে জিনিসটা বলুক না, যা খুশি বলুক, কোনো অসুবিধা নেই।
আর বে মানে মায়নাপত্রর কথাও এটাও আমি খুব একটা এ করি না, কারণ এক একজনের ভিতরে এক এক, আমি কি বলতে পারবো ঝান্ডা উঁচিয়ে এই ভয় পাবে না বলে দাও সবাইকে তোমার মায়না, তারপর ঠাকুর না করুক কোনো খারাপ হলো তখন আমার বাড়িতে এসে চড়াও হবে, ও তুমি বলেছিলে আমি বলেছি আর আমার চাকরিটা চলে গেছে। আমি দেখেছি এরকম ঘটনা, জানো, আমি দেখেছি এরকম ঘটনা। কাজেই ওটাই বলছি, যতক্ষণ না মানুষের মধ্যে, আমি এবার এতক্ষণ মজা করছিলাম কিন্তু এবার আমি সিরিয়াস নোটে বলছি, ওই ঠাকুরের কথায় যতক্ষণ ভিতরে সেই ভয় যাচ্ছে না যে আমি এটা বললে আমার খারাপ হতে পারে, নজর লাগতে পারে, এই জিনিসগুলো বাইরে থেকে আমরা বলে কিছু করতে পারবো না, ততক্ষণ মানুষকে বলবো যে হ্যাঁ ততক্ষণ বলো, গোপন রাখো। ওই চতুর্দিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন এটা যতক্ষণ বুদ্ধি মানে পাকা বুদ্ধি হবে, পাকা জ্ঞান হবে, ততক্ষণ ঘিরে রাখো নিজেকে। তারপর একটা সময় হবে যখন সেই জ্ঞানটা নিজের থেকে যদি কখনো কোনো দিন এ জন্মে না এলো পরের জন্মে এলো, এক একজনের এক এক রকম। আমি যেরকম বলে দিই বলে, আমি নাম নিচ্ছি না, অনেকেই আমাকে বকাবকি করে, এই সব বলে দিস, কি দরকার সব বলে দেওয়ার। এবার সমাজবদ্ধ জীব তো, সব জায়গায় আমাদের অ্যাডাপ্টেবিলিটি খুব দরকার, এক এক জায়গায় এক রকম। তো হ্যাঁ কিছু ক্ষেত্রে দরকার, যেরকম একটা জায়গায় আমি নিজে ভীষণ এ করি, আমি দেখি যে যে মানুষটার অতটা রোজগার নেই, এখন তোমার যদি ভালো রোজগার হয় তার বা সে এতগুলো সাধারণ মানুষের ওই ডিগ্রি বা ওই পড়াশোনাটা নেই, তার কাছে যদি আমি বারবার বলি আমি এই হাতি ঘোড়া পড়াশোনা শিখেছি, আমি রাজা উজির, বলছে এগুলো কিন্তু স্ল্যান্ডার অফ the law. কেননা বাই চান্স সবাই তো আমার মতো মাথা স্ক্রু ঢিলা না, কোনো মানুষের যদি কষ্ট হয় যে আহা আমার তো অত পড়াশোনা নেই, তাহলে কিন্তু একটু বুঝে শুনে চললেই হবে, আর এর মধ্যে কিচ্ছু বলার নাই।